আজকে হ্যাঁ, খুব সুন্দর একটা দিন কাটালাম। আর যেখানে গিয়েছিলাম সেখান থেকে সুন্দর সুন্দর নিজের জন্য দুই একটা জিনিসও কিনেছি, মজার খাওয়া দাওয়াও করেছি। কি কিনেছি দেখতে হলে আজকের ব্লগটা দেখতে থাকুন তাহলে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন ঠিক বাজে 6:45টার মতো। আমরা বের হয়েছি, আমাদের কোরবানি ঈদের টুকটাক বাজারঘাট করতে হবে। আজকে সকাল থেকে আবহাওয়াটা কেমন মেঘলা মেঘলা। বাংলাদেশের শীতকালে যখন শৈত্যপ্রবাহ হয় তখন যেরকম আবহাওয়া হয় সে একদম সেরকম আবহাওয়া। তবে গরম কম নাই, গরমের মতো গরম আছে, তবে আজকে সহনীয় পর্যায়ের। আর আবহাওয়াটা যেহেতু একদম হেজি একটা আবহাওয়া, মনে হচ্ছে চারিদিকে কুয়াশা কুয়াশা, তো একদিকে ভালো লাগছে, আবার একদিকে মনে হচ্ছে স্যাঁতস্যাঁতে একটা আবহাওয়া। তো আমরা লুলুরের দিকে যাচ্ছি, আর একটু অন্য সাইডেও একটু যাব, আগে ওইদিকে যাব। আমার একটা ছোট পার্স কিনতে হবে। আমার যে পার্সটা আছে সবগুলাই বড় বড়, ওই তখন তাবিবকে আনতে যাই তখন ছোট একটা পার্স হলে একটা মোবাইল পাসপোর্টটা নিয়ে গেলে সুবিধা আর কি। এই যে উপর দিয়ে ট্রেন যাচ্ছে আর নিচ দিয়ে গাড়ি নিয়ে আমরা যাচ্ছি। এই ট্রেনে আজ পর্যন্ত আমাদের চড়া হইলো না। মালয়েশিয়ায় প্রায় 9 বছর চলতেছে আসি, কিন্তু ট্রেনে আজ পর্যন্ত চড়লাম না। আদৌ চড়তে পারবো কিনা জানি না। তো চলুন যাই।
তো আমি বললাম না যে আমার একটা ব্যাগ কিনতে হবে। আমি পান্ডা আইসে ঢুকেছি। এই পান্ডা আইসটা অনেক বড় সড়ো, আর এটা কোথায় আমি বলবো, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। তো পান্ডা আইসে ঢুকতেই দেখলাম যেরকম সুন্দর সুন্দর কিছু বোরকা টাইপের ড্রেস, যেগুলা অনেক সুন্দর কালারফুল কাজ করা, এলিগেন্ট, তারপরে পার্টি ওয়্যার হিসেবে পরা যাবে এরকম। তা আমি পান্ডা আইসে এসেছি, আমি একটা ব্যাগ কিনবো, যদিও বড় সড়ো কোনো ব্যাগ না, বাট সবগুলা ব্যাগই দেখছিলাম, ব্যাগগুলা কিন্তু অনেক সুন্দর। এই ব্যাগগুলা ভালো লাগছিল দেখতে। তো পান্ডাইসের প্রায় সবগুলো শোরুমেই একই টাইপের ব্যাগের কালেকশন থাকে, বাট এই শোরুমটাতে আমার কাছে না মানে মনে হলো যে ভ্যারাইটিস টাইপের কালেকশন আছে আর সবগুলাই খুবই সুন্দর। এখানে সব পার্টি ব্যাগ, পার্টি ব্যাগ তো আর আমি নিব না, কারণ পার্টি ব্যাগ এগুলো সব বিয়ের সময় কনেদের হাতে থাকে সেই টাইপের পার্টি ব্যাগ। বাট এই ব্যাগটা আমার কাছে এত ভালো লাগছিল, এই ব্যাগটা খুব সুন্দর, ছোটোখাটোর মধ্যে হলো এই ব্যাগটাও কিন্তু সুন্দর। তো এইখানে তো ওইভাবে কোনো পার্টি টার্টি অ্যাটেন্ড করা হয় না, তাই এগুলো আসলে কিনলেও ওই ঘরেই দেখা যায় পড়ে থাকে। তবে আমার ভাবির কিন্তু এই পার্টি টাইপের ব্যাগের উপরে অনেক নেশা। তো ভাবি তো মালয়েশিয়া আসলে শপিং করবে, এটা কিনবে সেটা কিনবে, আমাকে অনেক কিছুই বলেছে। তো মোটামুটি আমি যেসব শপ চিনি, যেগুলাতে ভাবি গেলে ভাবির ভালো লাগবে, ওগুলো আমি মাথায় সিলেক্ট করে রেখেছি যে এখানে এখানে নিয়ে যাব। আর এখানে না অনেক সুন্দর সুন্দর শল টাইপের হিজাবগুলোও আছে, বাট এইটাতে দেখলাম যে কালেকশন একটু কম। আর এই তো মালয়েশিয়ান ড্রেস, বাজু কুরং আছে, তারপরে নিচে প্লাজো, উপরে কুর্তি টাইপের ড্রেসগুলাও আছে।
এই পান্ডাইসটা আমার কাছে খুব ভালো লেগেছে। এগুলো এই যে বাজুকুরং, সুতির বাজুকুরং, এই ড্রেসগুলোও কিন্তু খুব সুন্দর, গ্রামীণ চেক টাইপের প্রিন্টে। এগুলা হলো লং ড্রেস, গেঞ্জি কাপড় টাইপের। তো আমি যে কাজে এসেছি সেটা আমি আগে দেখি চলুন, তারপরে হ্যাঁ ঘোরাঘুরি করব। অবশ্য ঘোরাঘুরি খুব একটা করা যাবে না, হাতে টাইম কম। এখানে সব মেকআপ আইটেম আছে, যেমন এই যে আইশ্যাডো প্যালেট, তারপরে হলো লিপস্টিক, লিপ বাম, বিভিন্ন টাইপের। আমি তো আসলে এগুলা খুব একটা চিনি না, তাই বিস্তারিত আমি আপনাদেরকে দেখাতে পারছি না। আমি আসলে কোথাও গেলে জায়গাটা একটু ঘুরায় দেখাই, কারণ অনেকে দেখা যায় মালয়েশিয়ায় ঘুরতে আসে, বা অনেকে মালয়েশিয়া থেকেও অনেকে জানে না যে কোথায় কি সব, বা মালয়েশিয়ার অনেকে দেখা যায় যে জোহর বারু থাকে, পেনাং থাকে, কেউ আরও অন্য অন্য মানে জায়গায় থাকে, ওনারা কুয়ালালামপুরে আসে, আসলে আমার ভ্লগ দেখলে সবগুলা চিনে, তো এই কারণে আমি বিস্তারিত বলে দেই। তো এই পান্ডাইসটা হলো সোগো শপিং মল যে আছে, সোগো শপিং মলের একদম অপোজিটে এই পান্ডাইস। এই ব্যাগটা ভালো লাগছিল দেখতে, পরে দেখলাম যে না, ব্যাগটা ভালো লাগলেও ব্যাগটার দামটা একটু বেশি মনে হচ্ছে। আমার আসলে এত দামি ব্যাগের দরকার নাই, আমার একদমই নর্মাল, আমি জাস্ট শুধু একটু চাবি টাবি, মোবাইল, একটা পাসপোর্ট নিয়ে যাতে বের হতে পারি, এই টাইপের ব্যাগ দরকার আর কি আমার। তো বাসায় অনেক ব্যাগ আছে যেগুলো আমাকে ডোনেট করে দিতে হবে, কারণ ওই যে সব ব্যাগের সাল বাকল উঠে গেছে। আর ইদানিং একটা ব্যাগ কিনবো ভেবেছিলাম, বাট সেটা তো আর কেনা হচ্ছে না, কারণ হলো ওই যে ফাতেমা গিফট করেছে, এই কারণে আর কিনবো না। এখানে অনেক সুন্দর সুন্দর জুয়েলারি আইটেম আছে, এগুলা ভাবিকে বলবো যে ভাবি এগুলা কিনতে পারো, এগুলা গিফটের জন্য একদম পারফেক্ট হবে। এগুলা সব ব্রেসলেট। তো দেখা যাক, আমি তো কত কিছু প্ল্যান করে রেখেছি পুরা ফ্যামিলির জন্য। তো সবাই আসলে একসাথে তো সুন্দর একটা কোয়ালিটি টাইম আমাদের কাটাবো আমরা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এগুলা সব হিজাব পিন বা ব্রোস, যেটাই বলা হোক না কেন, এগুলাও কিন্তু ব্রোস। তো এই যে এখানে সবাই শপিং টপিং করছে, এগুলাও খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর, এক একটার চাইতে এক একটা সুন্দর। এত ভালো লাগছিল সবগুলা দেখতে। ক্যামেরায় কেমন আসছে আমি জানি না, বাট সামনাসামনি একদম ঝকঝক মকমকো লাগছিল।
তো আমরা লুলুতে আসছি, 3 পিস না, আর ওইটা কয় পিস?
তিন পিস তো এই যে।
সেটাই তো, এটাই তো দেখতেছি। নান ইদানিং চিজ নান ও ফ্রোজেন, ইদানিং না আগে থেকে পাওয়া যাচ্ছে, আমাদের চোখে হঠাৎ পড়ছে। আপনাদের ভাই একদিন খাইছে, খুবই ভালো লাগছে তার কাছে।
আম্মু, আম্মু, ও কি বলছে?
জি মা, জি জি জি, ও অ্যানাউন্সমেন্ট করছে। তো আমি হলো ইয়ে নিব, পাড়া ইয়ে চাপাতি নিব। অ্যানাউন্সমেন্ট করছে তাবিব যেন কান্না না করে, তাবিব যেন দুষ্টুমি না করে, গুড হয়ে থাকে, তাহলে তাবিব একটা গুড বাচ্চা। শপিং শেষ করে চলে যাওয়ার সময় তাবিবকে একটা চকলেট দেওয়া হবে।
এখানে চাবিও আছে মনে
এটা রুটি চানাই। এখানে বিভিন্ন টাইপের চাপাতি, তারপরে পারাঠা, চিজ নান, এগুলো সব আছে। আচ্ছা, এটা 10 পিসেস। তো অরিজিনাল চাপাতি 10 পিসেস, সেটা নিয়ে নি আজকের, এটাই আমি খাই সব সময়। এটা না তো তোষান এমন করতেছো কেন? হ্যাঁ, লাফালাফি করতেছো কেন? ঠাস করে যদি পড়ে যাও এটা নিয়ে তখন কি করবা? দেখি এখানে তেলের দাম কত। আচ্ছা যাক, তেল তাহলে কম দামেই কিনতে পারছি, আর 1 রিঙ্গিত কমে আমি ইকো থেকে নিয়ে নিছি। ও সরিষার তেল নিবো একটা, ফরচুনের সরিষার তেল নিবো একটা। বাবা সরো সরো, এই নাও। যাও তুমি, আমি টুকটাক শেষ করে দিয়ে করতেছি। হ্যাঁ হ্যাঁ যাও, তারিখকে নিয়ে যাও। নুডলস এর কাছে চলে আসছি, একটা নুডলস নিব। মেমি কারি একটা নুডলস আছে, ওই নুডলসটার মজা লাগে অনেক খেতে, ওইটা আছে কিনা দেখি, না থাকলে ম্যাগিরটা নিয়ে নিব। মিমি কারি অনেক মজার ওইটা। মানে বাবা এরকম করো না বাবা, কথা বললে কথা শোনো। বাচ্চারা না বাইরে আসলে মনে হয় যে ওদের আরো ইয়ে বেড়ে যায়। গ্রিন কালারের নুডলস, এই যে গ্রিন কালারের। আমি মিমি কারিটা খুঁজতেছি, মিমি কারি, এই তো এই তো এই তো এই তো মিমি পেদাস গ্রিল, এটা দুইটা নিয়ে নেই। কি? আচ্ছা খেও। আমরা এখন লুলুর ড্রাই ফ্রুটস এর কর্নারে দাঁড়ায় আছি। ঈদ সেভার্স উপলক্ষে সব ডিসকাউন্ট দিচ্ছে, তো এটা দেখে খুব লোভনীয় লাগতেছে। ড্রাইড মিক্স ফ্রুট, এটা দিয়ে কেক বানাইলে খেতে খুব মজা হবে। তো 100 গ্রাম 8.5 রিঙ্গিত, খুব কালারফুল। ওইটা হলো ড্রাইড সুইট অ্যান্ড চেরিজ, এটাও খুব সুন্দর। আর ওইটা হলো কিউই, তারপর এটা হলো তিন ফল মনে হচ্ছে। তারপরে বিভিন্ন রকমের কিশমিশই আছে, 3 থেকে 4 রকমের, বিভিন্ন রকমের বাদাম আছে। আমি একটু পিস্তা বাদাম নিবো, এই জন্য দাঁড়ায় আছি। এই জিনিসটা কি? ড্রাইড পমেলো পিল। পমেলো কি, পমেলো কি আমি জানি না, আপনারা কেউ জানলে আমাকে জানাবেন, আমি গুগল করলে অবশ্যই জানতে পারবো। পমেলো, এখানে সব চকলেট আছে, সব অ্যারাবিয়ান চকলেট। তো এই যে আমাদের বাজার ঘাট করা শেষ। আমরা বাসমতি চাল নিলাম একটা, প্রিমিয়াম পারবয়েলড রাইস সানফ্লাওয়ারের, তারপর দুধ নিলাম 5টা, 3টা ফুল ক্রিম, আর হলো 2টা নিলাম হলো লো ফ্যাট। লো ফ্যাট দিয়ে চা খাওয়া হয়। আর ফুল ক্রিম তো দাও, এটা দাও, এদিকে নিয়ে আসো। ফুল ক্রিম তো ঈদের সময় কিছু রান্না টান্না করলে সেটার জন্য আর কি। তো নিল হলো চিপস, এদিকে রাখো। তো নিল এই যে চিপস নিল একটা। আর এখানে দাঁড়াও বাবু, দাঁড়াও, তুমি ঢুকাও, তুমি আমি যেগুলো দিচ্ছি তুমি ওগুলো নিচে রাখো। হ্যাঁ, তুমিও খাবা, ভাইয়াও খাবে। টাটার চা পাতা নিলাম, চা পাতা টপ 10টা পেলাম না। এই যে ম্যাগি, এটার মধ্যে একটা মাগ ফ্রি, এটা আপনাদের ভাইয়া নিছে। তারপরে এখানে আমি চিনির বিকল্প এটা নিলাম, স্টেভিয়া, ব্রাশ, তারপরে টুথপেস্ট, টাটার আরেকটা চা নিলাম, এলাচি চা। কি দেখতে দিচ্ছে না। আর এখানে খুলো না, এখানে তিন রকমের মিষ্টান্ন নিয়েছি, রাইস পালাদা, পায়েস মিক্স, একটা পেস্তা ক্ষীর মিক্স, আর একটা হলো ক্ষীর খুরমা মিক্স। আর পেস্তা বাদাম নিলাম, এইটুক পেস্তা বাদামের দাম নিল 31 রিঙ্গিত। 31 রিঙ্গিত প্রায় ধরেন ওই 750 টাকার মতো এইটুক পেস্তা বাদাম। হ্যাঁ, কিসের শশা? প্রাইস ট্যাগ নাই তো, করে নিয়ে আসো। হ্যাঁ, এটা দাম তো ইয়ে করার কথা, যাও নিয়ে আসো, নিয়ে আসো, তোমাকে দাও, নিয়ে আসো। এখানে আছে হলো ইস্ট, ওগুলো দাও, ফাঁকায় দাও। ইস্ট, নুডলস, আমি নিল একটা চকলেট, তারপরে এটা হলো টক দই, পরোটা, চাপাতি, এই যে সরিষার তেল, আর হলো ওখানে কিছু কাঁচা বাজার আছে, টমেটো, শসা, রসুন, এইসব আর কি। কেনাকাটা শেষ করে, বাজারঘাট শেষ করে আমরা আসছি হলো হায়দ্রাবাদ এই রেস্টুরেন্টটাতে। এখানে আসছি নুডলস খেতে, এখানের মিক্সড নুডলসটা এত মজার, আর এখানে ঢুকতে ফুলগুলো এত ভালো লাগে। এই যে আপনাদের ভাইয়া গাড়ি পার্ক করতেছে, এটা তোষানের ফেভারিট প্লেস না তোষান? হ্যাঁ, তোষানের খুব পছন্দ। তো ফুলগুলো এত ভালো লাগে, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুব ভালো লাগে দেখতে। তো এই যে মেনু বুকটা মডিফাই করছে মনে হচ্ছে, মেনু বুকটা মডিফাই করা হয়েছে। আমরা জানি আমরা কি খাবো, তো ওইটার সাথে দেখি এক্সট্রা কিছু নেওয়া যায় কিনা। আমি তো একটা চা খাবো, নর্মাল টি, কি জানি আমরা মিক্সড ভেজিটেবল নুডলস না, না মিক্সড নুডলস।
তো আমরা তো মেনু বুক দেখে খাবার সিলেক্ট করতেছি। একটা যেটা খাবো সেটা আমরা আগে সিলেক্ট করে নিয়েছি, আর সাথে তোষানের জন্য কি নেওয়া যায় সেটাই দেখছি, কারণ আমরা ডিনার করব না, বিকালের নাস্তা টাইপের কিছু একটা নিব।
রুমালি রুটি নিলাম একটা, এই যে এই নানগুলো মজা লাগছে দেখে, ভালো লাগছে তো।
আমাদের অর্ডার করা হয়ে গেছে। এই রেস্টুরেন্টে একটা জিনিস ভালো লাগে, খাবার দেওয়ার আগে হলো ইয়ে হয়, কি জানি বলে, কমপ্লিমেন্টারি ইয়ে দেয়, এটাই কি বলে, পাঁপড় দেয়। তো তাবিব সেই পাঁপড়টাই খাচ্ছে, এই যে পাঁপড় দিয়েছে, সব সময়ই দেয় মোটামুটি। তো আমাদেরকে ফার্স্টে চা দিল, আমরা দুইজনই চা অর্ডার করেছি। চাটা না খুবই মজার ছিল, নর্মাল দুধ চা অর্ডার করেছিলাম, মাসালা টিনা, সাথে তোষানের জন্য চিকেন সমোসা অর্ডার করেছি, সাথে সসটা দিয়েছে। সমোসাটা খুবই মজা ছিল। তোষান আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ 3টা সমোসা খেয়েছে। সে আবার আমরা যে নুডলসটা অর্ডার করেছি সেটা আবার সে খায় না। আসলে কোথাও খেতে গেলেও মনে হয় যে এখানে এনে সবাইকে খাওয়াবো। আমি আমার শ্বশুর শাশুড়িকে আমরা আলহামদুলিল্লাহ কুয়ালালামপুরের মোটামুটি নামকরা সবগুলো খাবার জায়গায় নিয়ে গিয়েছি, খাইয়েছি যতটা সম্ভব সামর্থ্য অনুযায়ী পেরেছি। তো এই কারণে মনে হয় যে সবাই আসলে সবাইকে নিয়ে যাব, কারণ ভালো লাগে না সবাই মিলে একসাথে। তো আপনাদের ভাইয়া চা নর্মালি খায় না, কিন্তু আজকে তার নাকি একটু চা খেতে ইচ্ছা করছে। অনেক দিন পরে সাদা চিনি, আপনাদের ভাইয়াকে একটু চিনি দিয়ে দিচ্ছি, সে আবার একদম চিনি ছাড়া চা খেতে পারে না। আমি হয়তো বা সামান্য একটু নিতেও পারি, নাও নিতে পারি। এই যে আমাদের সেই পছন্দের নুডলস, এটা হলো মিক্সড নুডলস, এখানে সব আছে, চিকেন, মাটন, তারপরে এগ, শ্রিম্প, ভেজিটেবল, সব কিছুর মিশ্রণে। এখানে বিফ নেই, যেহেতু এটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট, তাই এখানে বিফটা নেই। মাটন আছে, চিকেন আছে, বিভিন্ন রকমের ফিশ আছে, এই আর কি।
তো বাসায় আসলাম, বাসায় এসে ফ্রেশ হইলাম, ফ্রেশ হয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। তো এই যে পান্ডাইস, এটা একটা মানে গিফটের জন্য আর ছোটোখাটো টুকিটাকি রিজনেবল প্রাইসে জিনিস কেনার জন্য মালয়েশিয়ার একটা কি বলবো, কি বলা যায়, পপুলার শপ না, পপুলার শপ। এখানে অনেক টাইপের জিনিসপত্র আছে। আর পান্ডাইসের শাখা অনেক জায়গায় আছে। আমি আজকে যেখানে গিয়েছিলাম এটা হলো সোগোর অপোজিটেরটা, সোগোর অপোজিটে যে পান্ডাইস, এটা অবশ্য সন্ধ্যা 7:30 থেকে 8টার মধ্যে বন্ধ হয়ে যায়। তো আমি গিয়েছিলাম মেনলি এই টাইপের একটা ব্যাগ কিনতে, কারণ হইলো আমি ইদানিং যে আমার তাবিবকে আনতে যেতে হয়, তারপরে আমি যেহেতু হাঁটি ইদানিং প্রতিদিন, হাঁটার সময় চাবি, কার্ড, তারপরে হলো কি জানি বলে মোবাইল, এগুলো সব আমার হাতে থাকে। তো বড় ব্যাগগুলা নিয়ে হাঁটা যায় না, কাঁধে ব্যথা করে। আর এটাকে কি বলে, স্লাইং টাইপের হলে ক্রস করে নেওয়া যায়, তাহলে অতটা কাঁধে ইয়ে হয় না। এই যে বেল্ট আছে সুন্দর। তো এখানে অনেকগুলা কম্পার্টমেন্ট আছে, বা দুইটা বেল্ট, তো অনেকগুলা কম্পার্টমেন্ট আছে এটার মধ্যে। এই যে একটা, আমি তো ফার্স্টে ভেবেছিলাম যে ছোট হবে মনে হয়, তো এই একটা, এটার মধ্যে ধরেন একটু পাসপোর্ট, তারপরে মোবাইল টোবাইল রাখলাম। হ্যাঁ, একটু হেল্প করুন আমাকে।
ওঠো উঠো, একটু খুলো, তাহলে আমি একটু বলি। এটা একটা, তারপরে এই যে একটা, এগুলা আগে না নতুন ব্যাগ কিনলে ব্যাগ খোলা থাকতো না, ভাবতাম ব্যাগের মধ্যে মনে হয় কিছু আছে, খুব এক্সাইটেড থাকতাম।
হুম।
এইগুলা না, দুইটা কেন হবে?
দুইটা ব্যাগ মনে হচ্ছে, দুইটা ব্যাগ জোড়া লাগাইছে আর কি।
হ্যাঁ বলছে তোমার যে কথা, দুইটা ব্যাগ বলে জোড়া লাগাইছে। এই যে আর একটা, তাহলে এখানে একটা, এই একটা, এই একটা, তারপরে এইখানে একটা আছে, এখানে একটু টাকা পয়সা রাখা যাবে, টুকটাক কয়েন টয়েন রাখা যাবে। এগুলা লাগাই দাও।
এখানে কি?
এখানে কিছু নাই, এখানেও রাখা যাবে কিছু। সুন্দর হয়েছে না ব্যাগটা?
হুম
মাত্র 20 রিঙ্গিত। 20 রিঙ্গিতে কি সুন্দর একটা ব্যাগ দেখেন। এত মানে কোয়ালিটিও কিন্তু অনেক ভালো।
হুম হুম।
এই যে এটার কোয়ালিটি অনেক ভালো, এটা তো অরিজিনাল লেদার না, বাট কোয়ালিটিটা অনেক ভালো। আর হইলো দুইটা হিজাব পিন নিলাম। হিজাব পিন আমার কাছে ভালো লাগলো। একটা হিজাব পিন নিয়েছি আমি আমার একটা ড্রেসের সাথে ম্যাচিং করে, ঈদের যে বাজুকু রংটা কিনেছি সেটার সাথে ম্যাচিং করে নিয়েছি। আর এটা দেখে আমার এত ভালো লাগলো, মানে এই যে প্রজাপতি শেপের হিজাব পিনটা। এখানকার হিজাব পিনগুলোর একটা ভালো দিক কি জানেন, পাথরগুলা উঠে না, এ কারণে অনেক দিন ধরে ব্যবহার করা যায়। তবে ভেঙে যায় অনেক সময়, সাইড টাইডে ভেঙে যায়। আমার অনেকগুলা ভেঙে গেছে, যেগুলো আমার এখন দেখে টেখে সব রিজেক্ট করতে হবে। এগুলা নিয়েছে 12 রিঙ্গিত করে, হ্যাঁ 12 রিঙ্গিত একটা। আর হিজাব পিনটা নিয়েছি আমি আমার বাজু কুরঙের সাথে ম্যাচিং করে। তো এই হলো টুকটাক আমার কেনাকাটা। আর বাজারঘাট তো করেছি। তো ব্যাগটা নিশ্চয়ই আর একটা ছিল না, এটা কই, ওটা লাগাওনি?
সুন্দর করে লাগাও।
ও ওটা লাগাই দিতে এখানে।
দুটো একটা
সমস্যা কি, এটা হলো কোথাও দাঁড়ান না, এটা
লাগানো যাবে না, ওটা দুটো একটা, যে কোনো একটা, যে কোনো একটা লাগাবো।
এই যে, এই যে,
ওইটা লাগাইছে।
হ্যাঁ এটা সেটা লাগাইছে কোথাও, ওই যে হ্যাং করে রাখতে হলে এভাবে হ্যাং করে রাখা যাবে। তো এই যে ব্যাগটা খুবই সুন্দর হয়েছে ব্যাগটা, নিজের ব্যাগের প্রেমে নিজেই পড়ে গেলাম, ভাল লাগছে। তো ঠিক আছে, আজকের ব্লগটা এতটুকুই রাখি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ভাবি আসলে এইসব শপে নিয়ে যেতে হবে, ও দেখবে কিনবে। বললা এর মধ্যে আরেকটা আছে তো গো, এই আমি তো এটা খেয়াল করিনি, আমি ভাবছি এই একটা, এই একটা, পিছনে একটা, সামনে একটা।
কি? হুম। হ্যাঁ,
আর দেখো এই দুইটার সাথে আরেকটা আছে, দেখো দুইটার জয়েন করে একটা আছে, হ্যাঁ জয়েন করে এখানে আবার একটা আছে।
মাঝখানে, হ্যাঁ সেটা বললাম না, দুইটা জোড়া লাগাইছে না, দুটা ব্যাগ।
এটাতে কোনো চেন নাই, বাট এখানে কিছু একটা রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ।
সুন্দর হয়েছে। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।